সন্দ্বীপের মানুষের দীর্ঘদিনের অভিযোগ এবং অভিশাপ হচ্ছে একটি অনিরাপদ নৌ যাতায়াত। আমরা সবাই অবগত আছি। আর এই অনিরাপদ নৌ যাতায়াতের কারণে আমরা প্রতি বছরে আমাদেরকে অনেক ভোগান্তি পোহাতে হয় এবং মাঝে মাঝে নৌপথ দুর্ঘটনায় আমরা আমাদের অনেক নিকট স্বজনকে হারাতে হয়েছে, সেটা আমরা সবাই অবগত আছি। সমস্যার দিক থেকে যদি বলতে যাই, আমাদের আরেকটি অন্যতম সমস্যা হচ্ছে উন্নত চিকিৎসা ব্যবস্থা না থাকা। আমরা সবাই কম বেশি জানি সন্দ্বীপে আধুনিক মানের কোনো হাসপাতাল এখনো পর্যন্ত নির্মিত হয় নাই, নির্মাণ করা হয় নাই। দু একটি সরকারি হাসপাতাল থাকলেও ওদের ওগুলোর অবস্থা জরাজীর্ণ, আমি যতটুকু জানি। সম্ভবত একটি বেসরকারি উদ্যোগে একটি হাসপাতাল নির্মাণ করা হয়েছে, ওই ওটাও অনেক ব্যয় সাপেক্ষ, যেটি সাধারণ মানুষের নাগালের বাইরে। তাই উন্নত চিকিৎসা ব্যবস্থা না থাকার কারণে আমাদের ছোট সর্দি কাশি হাসি হলেই আমরা সন্দ্বীপ থেকে চট্টগ্রামের প্রাণে ছুটে চলি। গত কয়েকদিন আগে ঘটে যাওয়া এক নৃশংস হত্যাকাণ্ড, ওই হত্যাকাণ্ড আমাদেরকে আঙ্গুল দিয়ে দেখিয়েছে, দেখিয়ে দিয়েছে যে সন্দ্বীপে উন্নত চিকিৎসা ব্যবস্থা না থাকার কারণে ওই প্রাণটিকে আমরা বাঁচাতে পারিনি। যদিও সবকিছু এটা আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহর হাতে জীবন মরণ, তারপরও আমাদেরও তো চেষ্টা আছে, আমরা চেষ্টা করে যেতে হবে। তাই সন্দ্বীপ নিয়ে আমার অনেকগুলো পরিকল্পনা আছে। পরিকল্পনাগুলো যদি আমি দেখে বলি আমার জন্য সুবিধা হবে, কারণ আমার অনেকগুলো পরিকল্পনা হয়তো স্কিপ হয়ে যেতে পারে। আপনাদের অনুমতি দিলে আমি দেখে বলতে পারি, না ওটা দেখে বলতে হবে না, আমি আমার এখানে আছে অনেকগুলো পরিকল্পনা নেওয়া যায়। আসলে আমরা কতটুকু বাস্তবায়ন করবো সেটার দিকেও আমাদেরকে নজর দিতে হবে, কারণ এক গাদা পরিকল্পনা অনেক সময় নির্বাচন আসলে আমরা আহ পুঁথিবদ্ধ করি, গ্রন্থবদ্ধ করি, লিফলেটে লিখে আনি, মানুষকে খুশি করতে চাই, কিন্তু বাস্তবে গিয়ে একটা পরিকল্পনার বাস্তবায়ন হয়েছে কিনা হয়নি। তো মূলত আমি দুটো পরিকল্পনার কথা, সমস্যার কথা বলেছি, এবং আমার যে অঙ্গীকার আপনাদের সামনে, আমার যে অঙ্গীকার, আমি যদি আপনাদের দোয়া এবং ভালোবাসায় সংসদ সদস্য হতে পারি, তাহলে আমার প্রথম ওয়াদা হচ্ছে আমি একটি পূর্ণাঙ্গ হাসপাতাল নির্মাণ করব।
নৌ যাতায়াতকে করব নিরাপদ, আরামদায়ক ও আধুনিক উঠা নামার মাধ্যমে। বর্তমানের চেয়ে বর্তমানের চেয়েও কম খরচে ও আধুনিক স্পিড বোট অর্থাৎ কেবিনযুক্ত আলাদা আলাদা চেয়ার সিট, উপরে ছাউনি, রোদ বৃষ্টি থেকে নিরাপদ এবং এখানকার গুলোর চেয়ে বড় মিনিশিপ ও কেবিনযুক্ত যান চালু করব। প্রাথমিকভাবে পাঁচটি, যাতে চল্লিশ থেকে একশো জন যাত্রী আরামে বসতে পারে। পরে আরো যোগ করা হবে। চব্বিশ ঘন্টা যান চলাচলের উপযোগী যেটি পন্টুন নির্মাণ করা হোক করব এবং এটি হবে আন্তর্জাতিক মানের। সরকারি সহায়তা না পেলেও স্থানীয় বিনিয়োগকারীদের সহযোগিতায় এই প্রকল্প আমি বাস্তবায়ন করতে চেষ্টা করব। এ বিষয়ে ইতিমধ্যে আমার একটা পরিকল্পনা তৈরি করা আছে, এটা কিভাবে বাস্তবায়ন করব। সন্দ্বীপের উন্নয়ন ও সম্ভাবনা। আমার আমার স্বপ্ন সন্দ্বীপ হবে একটি পর্যটন বান্ধব আধুনিক জনপদ। এই জন্য আলোকসজ্জা সহ মেরিন ড্রাইভ সড়ক নির্মাণ করব চারপাশে, যাতে দিনরাত গাড়ি চালিয়ে পুরো সন্দ্বীপে করা যায়। একই সাথে স্থায়ী বেড়িবাঁধ হয়ে যাবে। নতুন চর এলাকায় শিল্প কলকারখানা করবো, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে। এই জন্য দ্বীপের সন্তানেরাই বিনিয়োগে আগ্রহী। এমন এক সন্দ্বীপ সন্দ্বীপ করব যেখানে মানুষ কক্সবাজারে নয়, ছুটে আসবে সন্দ্বীপ দেখতে। মাদক ও সন্ত্রাস সন্দ্বীপে চলবে না। আমরা শান্তিতে থাকতে চাই, সেটাই করব। আমার রাজনৈতিক দর্শন, আমি ক্ষমতার জন্য রাজনীতি করি না, আমি রাজনীতি করি সেবার জন্য। আমার রাজনীতির তিনটি মূলনীতি, আমি রাজনীতির তিনটি মূলনীতি বিশ্বাসী: সততা, সেবা ও উন্নয়ন। এখন এই কাজগুলো করতে আমি একা করতে পারবো না, কারণ একা কোনো কাজ, কোনো স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব নয়। আজকে আপনারা যারা মিডিয়া কর্মী আছেন, আপনারা যদি সোচ্চার হন, আপনাদের এই খবর যদি মানুষের দ্বারে গিয়ে যায়, মানুষকে আপনারা সচেতন করে তোলেন, মানুষ যদি সত্যের পথে থাকে এবং আগামী দিনের সন্দ্বীপের কাণ্ডারি যিনি হবেন যারা ভোট প্রয়োগ করবেন ওনারা যদি দায়িত্বশীল, সৎ, ন্যায়পরায়ণ, যারা মানুষের ভাগ্য উন্নয়নের চেষ্টা করবে, মানুষের অধিকার ছিনিয়ে নেবে না, কমিশন ভোগ করবে না, সমাজে উচ্ছৃঙ্খলতা বিশৃঙ্খলতা সৃষ্টি করবে না, ওই ধরনের একজন প্রতিনিধি সন্দ্বীপের জন্য নিয়োগ করেন, তাহলে আমি মনে করি যে এই স্বপ্নগুলো বাস্তবায়ন করা খুবই সহজ হবে। তাই আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমাদের সন্দ্বীপবাসীকে সচেতন করে তুলতে হবে। আপনারা জানেন, সাউন্ডটা তুই আপনারা জানেন যে আমাদের সন্দ্বীপ, আমাদের এই প্রিয় দ্বীপ, স্বাধীনতার তেপ্পান্ন বছর থেকে আজ অবধি অনেক অবহেলিত। সন্দ্বীপের মানুষ নিপীড়িত, নিষ্পেষিত। সন্দ্বীপের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আমরা কোনো নেতৃত্ব পাইনি, আমরা শুধু লোভনীয় অফার পেয়েছি এবং ওই লোভনীয় অফারগুলো আমরা লুফে নিয়েছি এবং ওই অফারগুলো ছিল শুধু নির্বাচনকালীন। নির্বাচন শেষ, আমরা ওই অফারের একটু পূর্ণতা পাইনি। তাই সময় এসেছে আপনাদেরকে জাগ্রত হওয়ার। আমরা যদি না জাগি, আমাদের সমাজ জাগবে না, রাষ্ট্র জাগবে না। আমরা শুধু পরিবর্তনের কথা বলি, কিন্তু পরিবর্তনের জন্য আমরা কতটুকু চেষ্টা করেছি? আমরা কি কোনো দায়িত্বশীল নেতৃত্ব সৃষ্টি করেছি? আমরা কোনো প্রতিনিধি, ভালো প্রতিনিধি পাঠিয়েছি, যিনি আমাদের অধিকার অভিযোগ সম্পর্কে জাতীয় সংসদে গিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে বলতে পারবে? আমরা কি এই গত বিগত তেপ্পান্ন বছর এমন কোনো প্রতিনিধি পাঠিয়েছিলাম? কিন্তু আমরা আমাদের ভাগ্যের দোষ দিয়েছি। ভাগ্যের নির্মাতা কিন্তু আমি, আপনি, আমরা নিজেরাই আমাদের নিজেদের ভাগ্যের নির্মাতা। তাই এখন পরিবর্তন এসেছে যে কাউকে দোষারোপ না করে, ভাগ্যকে দোষারোপ না করে আমাদের ভাগ্য আমরাই নির্মাণ করব, আমাদের ভাগ্য আমরাই প্রতিষ্ঠিত করব। এই জন্য আপনাদের কাছে আমার আবার মিনতি, আপনারা একটু সমাজের ভালো চিত্রগুলো মানুষের কাছে পৌঁছাবেন। অন্যায় অনিয়ম যেখানে হচ্ছে সেখানে যেন আপনারা তিলটি না হয়ে সত্য সংবাদটা তুলে ধরেন, তাহলে তাহলে সমাজ উপকৃত হবে, রাষ্ট্র উপকৃত হবে, আইন শৃঙ্খলার উন্নতি সাধিত হবে। আর আপনারা যদি কোনো কারণে নিজেদেরকে বিক্রি করে ফেলেন, তাহলে সমাজ লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে।